একটি বিশেষ লক্ষ্যকে সামনে রেখেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিশেষ গেরিলা বাহিনী হিসাবে মুজিব বাহিনীকে গঠন করা হয়। যুদ্ধ চলাকালীন সময়ে মুজিব বাহিনীর কর্মকাণ্ড অনেক বিতর্ক ও সন্দেহের জন্ম দেয়। অনেক সময়েই মুজিব বাহিনী হানাদার বাহিনীকে বাদ দিয়ে মুক্তিযোদ্ধাদের হত্যা করত। অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী কারোরই আনুগত্য করত না এই মুজিব বাহিনী। এমনকি ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলের কমান্ডার জেনারেল জগজিৎ সিং আরোরা পর্যন্ত মুজিব বাহিনীর অপারেশন সম্পর্কে জানত না। মুজিব বাহিনীর কোনো নেতাই তাদের কার্যক্রম সম্পর্কে কখনোই যুদ্ধের আগে বা পরে খোলসা করে কিছু বলেনি। জেনারেল মানেকশ এবং জেনারেল উবান এর ছত্রছায়ায় পরিচালিত এই বাহিনী একসময় স্যাম মানেকশ এর ছেলেরা নামেও পরিচিতি পায়। মুজিব বাহিনী ট্রেনিং পেয়েছিল র এবং ভারতীয় জেনারেল উবান সিং এর কাছে। র এর হাতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং র এর অনুগত মুজিব বাহিনীর কাজ কি ছিল, কি ছিল তাদের অ্যাসাইনমেন্ট, যে কমান্ডার জগজিৎ সিং পর্যন্ত তাদের কার্যকলাপ, মুভমেন্ট কিংবা অপারেশনের ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ রাখতে পারত না। রহস্যময় মুজিব বাহিনী। মুজিব বাহিনীর প্রধান চার নেতা ছিল সিরাজুল আলম খান, শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক ও তোফায়েল আহমেদ। মুজিব বাহিনী মুক্তিযোদ্ধা বাহিনী হিসাবে পরিচিত হলেও মুজিব বাহিনী কখনো পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেনি। মুক্তিবাহিনীর উপপ্রধান এ কে খন্দকার বলেছেন, মুজিব বাহিনীর বড় অংশ যুদ্ধ করেছে বলে আমার জানা নেই। মুজিব বাহিনীর নেতৃ পর্যায়ের খুব কম সদস্যই যুদ্ধ করেছেন। উনিশশো বাষট্টি সালে ছাত্রলীগের অভ্যন্তরীণ নিউক্লিয়াস নামক একটি গোপন সংস্থার কার্যক্রম শুরু করে। এদের লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করা। কিন্তু চার যুবনেতা সিরাজ, মনি, তোফায়েল ও আব্দুর রাজ্জাক উনিশশো একাত্তর সালে ভারত গেলে তাদের সাথে র এর যোগাযোগ ঘটে এবং তাদের লক্ষ্য হাইজ্যাক করে নেয় র। মুজিব বাহিনীর সাথে র এর সম্পর্ক।
যেহেতু ডিসেম্বর মাসে তাদের তার ইয়ে হবে।
দক্ষিণ কলকাতার ভবানীপুরে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতি জড়ানো সানি ভিলা নামের বাড়িটির সামনে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের কলকাতার ভূমিকা স্মরণ করছিলেন তোফায়েল আহমেদ।
এটি একটি ঐতিহাসিক বাড়ি, বিশেষ করে আমাদের জন্য, আমার জন্য। উনিশশো একাত্তরের আঠারোই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ নম্বরে চার জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী কামরুজ্জামান, বঙ্গবন্ধু এবং আমাদের নেতা শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক এবং আমি, আমাদের এই চারজনকে ডেকে বললেন যে মুক্তিযুদ্ধ শুরু হবে, কোনো ক্ষমতা হস্তান্তর হবে না, তোমাদেরকে আমি একটা জায়গার কথা বলে দিচ্ছি, লিখে রাখো। আমাদেরকে একটা কাগজ দিলেন, চারজনকে চার টুকরা কাগজ, তাতে লেখা সানি ভিলা, এই বাড়িটার নাম সানি ভিলা, এবং বললেন যে একুশ নম্বর রাজেন্দ্র রোড, নর্দার্ন পার্ক, ভবানীপুর, এই তোমাদের ঠিকানা। মুক্তিযুদ্ধ যখন শুরু হবে তোমরা বর্ডার পার হয়ে এই বাড়িতে যাবা, এইটাই তোমাদের আশ্রয়, এখান থেকে তোমরা নেতৃত্ব দিবা।
মুক্তিযুদ্ধের সময় এই বাড়িতেই থাকতেন তিনি। বাড়িটি ছিল মুক্তিযুদ্ধের আরেক সংগঠক চিত্তরঞ্জন সুতারের।
চিত্তরঞ্জন সুতারের সাহায্যে চার তরুণ নেতার পরিচয় ঘটে রয়ের প্রধান আর এন কাউয়ের সাথে। এর পরের অংশটুকু শোনাচ্ছে জেনারেল উবান, যার হাত ধরেই মুজিব বাহিনী গড়ে উঠেছে। Cabinet secretariat secretary mister R N Kao ছিলেন আমার বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা। আওয়ামী লীগ যুব শাখার এই সংগঠনটি এবং এর নেতৃত্ব সম্পর্কে খুঁটিনাটি খোঁজ খবর করার সুযোগ ছিল তার। একই সাথে তার এই বিশ্বাস জন্মে যে একমাত্র তারাই ভালো কিছু দিতে পারবেন এবং এই কারণে তিনি যুব নেতাদের আমার হাতে তুলে দেন। এও মনে করেন বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর রাজনৈতিক এলাকায় কাজ করার সুযোগ দানে তাদেরকে বিশেষ ধরনের মর্যাদা দেয়া দরকার। প্রিয় দর্শক, মুজিব বাহিনীকে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধেই নামানো হয়নি, তাহলে রয়ের প্রধান আর এন কাও ভালো কাজ দিতে পারবেন বলে আসলে কোন কাজ বুঝিয়েছেন? পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধই করেনি এমন বাহিনীকে কেন বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? রাজনৈতিক স্পর্শকাতর এলাকায় কাজ করার সুযোগ দেবার পিছনে রয়ের কি উদ্দেশ্য ছিল?
About them. We don't want to talk about our successes because these are all related to our neighborhood, essentially. So we unfortunately get known by our failures.
Mujib বাহিনীর গোপন মিশন। ভারতের দেরাদুন শহরে মুজিব বাহিনীর ট্রেনিং দেওয়া হয়। এদের ট্রেনিং ছিল অত্যন্ত গোপন।
তা আমাদের জন্য কিন্তু হরিণা ক্যাম্প থেকে বেরোনো খুব কষ্টকর ছিল, কারণ আর্মিরা আমাদেরকে বেরোতে দিত না তখন। তা আমরা একদিন জিয়াউর রহমানের কাছে বললাম যে আমরা অনেকদিন এসছি হরিণা ক্যাম্প, আমরা গোসল টোসল করি নাই। গোসল করার জন্য অবশ্য কোনো পানি ব্যবস্থা ছিল, পানি ব্যবস্থা ছিল আবার মাইল তিনেক দূরে একটা ছড়া ছিল ঝর্ণা মতো, তার মধ্যে আমরা ওখানে গিয়ে আমরা গোসল করতে চাই। So we got the permission from them. আগে থেকে ব্যবস্থা করা ছিল ওই ঝর্ণার ওখানে ইন্ডিয়ান আর্মি একটা, একটা গ্রুপ এসে আমাদেরকে আমাদেরকে তুলে নিয়ে যাবে, এবং সেটা হচ্ছে army Indian army general Sujan Singh ওবানের নেতৃত্বাধীন।
সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম তার বহুল পঠিত গ্রন্থ লক্ষ্য প্রাণের বিনিময়ে বইয়ে বলেছেন, জুন মাস থেকে দেখা গেল বিভিন্ন শিবির থেকে প্রশিক্ষণের জন্য অপেক্ষারত তরুণরা নিখোঁজ হয়ে যাচ্ছে। এই যুবকদের গোপনে অন্য ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা এতই সুপরিকল্পিত ও বিস্তৃত ছিল যে বিশেষ বিমানে করে কঠোর নিরাপত্তা ও গোপনীয়তার মাধ্যমে সেটা হতো। ফলে ভাবতে বাধ্য হলাম আমাদের বিশ্বাস করা হচ্ছে না। সেক্টর কমান্ডাররা সবাই এতে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। জানিয়ে দেওয়া হলো এ ব্যাপারে নাক গলাবেন না। পরে জানতে পেরেছিলাম রয়ই ছিল এর মূল উদ্যোক্তা। সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম আরও বলেছেন, মুজিব বাহিনীর সদস্যদের উন্নত শ্রেণীর অস্ত্র, যোগাযোগ রক্ষার জন্য আধুনিক সরঞ্জাম দেওয়া হতো, যা মুক্তিযোদ্ধাদের দেওয়া হতো না। মুজিব বাহিনীর সদস্যদের জন্য বিশেষ আরামায়েশের ব্যবস্থা করা হয়। জেনারেল উবান বলেছে, প্রাথমিক পর্যায়ে শারীরিক দিক দিয়ে তারা দুর্বল ছিল। ভালো খাবার ও ভিটামিন সরবরাহে দ্রুত গা ঝাড়া দিয়ে ওঠে। ট্রেনিং সেন্টার ছেড়ে যাবার আগে সবার ওজন বেড়ে যায়। অপরদিকে মুক্তিযোদ্ধাদের ক্যাম্পের দুরবস্থা জানা যাচ্ছে মেজর জলিলের কাছ থেকে। সাধারণত এক হাঁটু কাদা জলে ডোবানো ট্রেনিং শিবিরগুলোতে না ছিল পর্যাপ্ত খাবার, না ছিল বাস উপযোগী কোনো ব্যবস্থা। আধা পেটা অবস্থায় তাদের দুঃসহ জীবনযাপন করতে হয়েছে। পরিধেয় লুঙ্গি গামছাও ছিল এক ধরনের বিলাস।
মুজিব বাহিনীকে সবসময় মুক্তিবাহিনীর উপরে প্রাধান্য দেওয়া হতো। মুক্তিবাহিনীকে সীমান্তের বিশ মাইল অভ্যন্তর পর্যন্ত অপারেশনের অনুমতি দেওয়া হয়, আর মুজিব বাহিনীকে পাঠানো হয় বাংলাদেশের একদম ভিতরে। কেন মুজিব বাহিনীকে এই বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল? এই বিশেষ গোপন ট্রেনিং দিয়ে র মুজিব বাহিনীকে দিয়ে কি এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছিল? সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম বলেন, অন্যান্য সেক্টর কমান্ডারদের মতো আমিও ব্যক্তিগতভাবে এ ব্যাপারে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু তিনি বিস্ময় প্রকাশ করে বলেন এ ব্যাপারে তিনিও বিশেষ কিছু জানেন না। দেখলাম মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীও অখুশি। বিষয়টি সম্পর্কে ভারত সরকারের কাছে তিনি ব্যাখ্যা চাইবেন বলে আমাকে কথা দিলেন। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলের কমান্ডার জেনারেল জগজিৎ সিং আরোরা পর্যন্ত মুজিব বাহিনীর লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার কিছু জানত না। এ নিয়ে তার সাথে জেনারেল উবানের মনোমালিন্য হয়। আসলে মুজিব বাহিনী তাজউদ্দিন, জেনারেল ওসমানী কিংবা জেনারেল আরোরা কারোরই অধীনে ছিল না। মুজিব বাহিনী সরাসরি র এর অধীনে কাজ করত। র তাদেরকে বিশেষ কিছু নির্দেশ দিয়ে বাংলাদেশের ভেতরে পাঠাতো। সেই গোপন বিশেষ মিশনগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায় বাংলাদেশে মুজিব বাহিনীর কার্যক্রম দেখলে। মুক্তিযুদ্ধে তাজউদ্দিন আহমেদের সহযোগী ছিল মাইনুল হাসান। পূর্বাপর গ্রন্থে তিনি মুজিব বাহিনীর গোপন কর্মকাণ্ডকে কয়েকটি ভাগে ভাগ করেন। সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম বীর উত্তম, এম আর আখতার মুকুল, মনি সিং, মুক্তিবাহিনী উপপ্রধান এ কে খন্দকার, প্রবাসী সরকারের স্বরাষ্ট্র সচিব ও আইজি আব্দুল খালেক প্রমুখের লেখনীতেও এই বিষয় উঠে এসেছে। সবার বক্তব্যের সারসংক্ষেপ করলে দাঁড়ায়, মুজিব বাহিনীর কাজ ছিল এক, স্বাধীনতা সংগ্রামকে বিভক্ত করা, দুই, মুক্তিযোদ্ধাদের হত্যা করা, তিন, সাধারণ মুক্তিযোদ্ধাদের অস্ত্র কেড়ে নেয়া, চার, মুজিবনগর সরকারের বিরুদ্ধাচরণ করা এবং পাঁচ, তাজউদ্দিন আহমেদকে হত্যা করা। এক, স্বাধীনতা সংগ্রামকে বিভক্ত করা। সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম বলেন, রাজনৈতিক দিক থেকে এটা ছিল এক সর্বনাশা সিদ্ধান্ত। এই ধরনের গোপন পরিকল্পনার কারণে যুদ্ধের সময়ই মুক্তিযোদ্ধাদের মাঝে মারাত্মক ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশ সরকারের কোনো অনুমতি ছিল না। এই বিশেষ বাহিনী সে সময় মুক্তিযুদ্ধে কোনো বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হয়নি। ওরা ভিন্ন ধরনের রাজনৈতিক তৎপরতায় ব্যস্ত হয়ে পড়ে প্রথম থেকেই। র এই পরিকল্পনার মাধ্যমে অদৃশ্য ও কাল্পনিক কোনো এক শক্তির বিরুদ্ধে নতুন একটা ফ্রন্ট খোলে। মুজিব বাহিনী মুক্তিযোদ্ধাদের সাথে একই কমান্ডে আসা তো দূরে থাক, কোনো রকম সাহায্য সহযোগিতাও করতে চাইতো না। তাদের অপারেশনের টার্গেট, স্থান কোনো কিছু সম্পর্কে মুক্তিযোদ্ধাদের এমনকি ভারতীয় সেনাবাহিনীকেও জানাতে চাইতো না। এমন সমন্বয়হীনতার কারণে অনেক সমস্যার সৃষ্টি হয়। মুজিব বাহিনীর কারণে অনেক মুক্তিযোদ্ধাদের প্রাণ ও আশ্রয় হারাতে হয়েছে। দুই, মুক্তিযোদ্ধাদের হত্যা করা। অবিশ্বাস্য হলেও সত্য, মুজিব বাহিনীর একটি মিশন ছিল মুক্তিযোদ্ধাদের হত্যা করা। র যুদ্ধে নেমে পড়ে শেখ ফজলুল হক মনি গ্রুপের মাধ্যমে। যুদ্ধ শুরু করে দেয় পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধরত বামপন্থীদের বিরুদ্ধে। শেখ ফজলুল হক মনি গ্রুপের মুখ্য লড়াই হয়ে দাঁড়ায় বামপন্থী নির্মূল করা পাকিস্তান সেনাবাহিনী নয়, শুধুমাত্র বামপন্থী নির্মূলই নয়, বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে যুদ্ধরত মুক্তিবাহিনীর বিরুদ্ধেও অস্ত্র তুলে ধরে তারা। এমনকি মুজিব বাহিনী বামপন্থী চিন্তা চেতনার অনুবর্তী সহযোদ্ধাদেরও হত্যা করে নির্দ্বিধায়।
বামপন্থীরা ছিল ভারতের জন্য হুমকি স্বরূপ। তখন দরকার ছিল সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অত্যাচারী পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করার। অথচ মুজিব বাহিনী রয়ের নির্দেশ মতো পাক বাহিনীর সাথে যুদ্ধ করা বাদ দিয়ে বামপন্থী মুক্তিযোদ্ধাদের পাইকারি হারে হত্যা করতে থাকে। সর্বজন শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা আব্দুর রউফের মতো অজস্র মুক্তিযোদ্ধাদের হত্যা করে দেশের সাথে গাদ্দারি করে মুজিব বাহিনী। বিভিন্ন জায়গায় মুজিব বাহিনী এবং মুক্তি বাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়। তিন, মুক্তিযোদ্ধাদের অস্ত্র কেড়ে নেওয়া। মুক্তিযোদ্ধাদের একটি বড় অংশ ছিল মাওলানা ভাসানীর ন্যাপ আর কমিউনিস্ট পার্টি বা তাদের প্রতি সহানুভূতিশীল ছাত্র যুব সংঘ থেকে আগত। মুজিব বাহিনী এদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিতে চাইত, এদের ট্রেনিং বন্ধ করে দিত। দেশের স্বার্থের চাইতে মুজিব বাহিনী নিজেদের স্বার্থ উদ্ধারেই বেশি মনোযোগী ছিল। চার, মুজিবনগর সরকারের বিরুদ্ধাচরণ করা।
ওখানে তাজউদ্দিন সাহেবও ছিলেন আপনাদের সঙ্গে বৈঠকে।
হ্যাঁ হ্যাঁ, বৈঠকে ছিল। এবং এই যে নাম এটা দিলেন, ঠিকানাটা দিলেন, একটা দিলেন আমাদেরকে, আমার হাতে দিলেন, আরেকটা হলো তাজউদ্দিন ভাইকে দিলেন, যেখানে গেলে কিন্তু আরেকটা কথা বললেন, আমি যদি না থাকি এই তোমাদের নেতা, এটা বলছে তাজউদ্দিন ভাইকে রেখেই দিয়েছে।
সাধারণভাবে যে কোনো যুদ্ধেই চেইন অফ কমান্ড মেনে চলার বিষয়টি সর্বাগ্রে জরুরি। মুজিব বাহিনীর নেতৃবৃন্দদের শেখ মুজিবুর রহমান সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছিলেন তার অনুপস্থিতিতে নেতৃত্ব দেবে তাজউদ্দিন আহমেদ। কিন্তু এই প্রবাসী সরকারের প্রতি মুজিব বাহিনীর নেতৃত্বের আনুগত্যহীনতা ছিল প্রকাশ্য। খোদ major general S S Uban বলেছে, মুজিব বাহিনীর চার যুবনেতার তাজউদ্দিনের প্রতি কোনো আনুগত্যতা ছিল না এবং যুদ্ধের পরও এই আনুগত্যহীনতা বহাল ছিল। সরকার প্রধান ও সামরিক বাহিনী প্রধানের প্রতি আনুগত্যহীনতা বিদ্রোহ তুল্য, চরম শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু যুদ্ধকালে বাহিনীর সংগঠকরা কখনোই এই জন্য বৈরী জবাবদিহিতার মুখে পড়েনি, সরাসরি ভারতীয় প্রশ্রয়ের কারণে। পাঁচ, তাজউদ্দিন আহমেদকে হত্যা করা। তৎকালীন সচিব এইচ টি ইমাম বাংলাদেশ সরকার উনিশশো একাত্তর শীর্ষক গ্রন্থে লিখেছেন, রাতে শেখ মুনি কয়েকজন সাথী নিয়ে এলেন সার্কিট হাউজে। প্রধানমন্ত্রীর সঙ্গে কামরায় বৈঠক করতে করতে উত্তেজিত হয়ে চিৎকার আরম্ভ করলেন। অনেকেই সমবেত হলেন। রাগের কারণ প্রধানমন্ত্রী ও কর্নেল ওসমানী সম্পর্কে নানা অভিযোগ। ওসমানী কেন মুজিব বাহিনীর কার্যকলাপ সম্পর্কে অভিযোগ করছেন আর প্রধানমন্ত্রী কেন ভারতীয় কর্তৃপক্ষের কাছে তা প্রকাশ করছেন। এভাবে তাজউদ্দিন আহমেদের বিরোধিতা করায় মুক্তিযুদ্ধের অগ্রগতি বারবার থেমে যাচ্ছিল। এমনকি মুজিব বাহিনী তাজউদ্দিন আহমেদকে অন্তত দুবার হত্যা করার চেষ্টা করেছিল। মুজিব বাহিনীর কারণে প্রকৃত মুক্তিযোদ্ধারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু তারপরেও ভারত মুজিব বাহিনীকে মুক্তিযোদ্ধাদের উপর প্রাধান্য দিয়েই গেছে। তাজউদ্দিনের ব্যক্তিগত সহযোগী মাইদুল হাসানের ভাষায়, তাজউদ্দিনের তরফ থেকে খোদ ইন্দিরা গান্ধীকে মুজিব বাহিনীর সৃষ্ট বিড়ম্বনা বন্ধে ভূমিকা রাখার জন্য অনুরোধ করা হলেও তা কার্যকর করা যায়নি। মুজিব বাহিনীকে স্বতন্ত্র কমান্ডে রাখার বিষয়ে ভারত সরকারের সিদ্ধান্ত ছিল খুবই জোরালো। সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম বলেছেন, মুজিব বাহিনীর সৃষ্ট সমস্যা সমাধানের জন্য বৈঠকে ইন্দিরা গান্ধীর উপদেষ্টা ধুরন্ধর কূটনৈতিক ডিপি ধর বলেছিল, তারা তো আপনাদেরই ছেলে, স্বাধীনতা অর্জনের একই উদ্দেশ্যে তারাও যুদ্ধ করছে, আমরা তাদেরকে বিশেষ কতগুলো কাজের জন্য ট্রেনিং দিচ্ছি মাত্র। প্রকৃতপক্ষে ভারত বাংলাদেশকে আন্তরিকভাবে সাহায্য করেনি, সেটা হলে মুজিব বাহিনী সৃষ্টি করে স্বাধীনতা সংগ্রামকে বিভক্ত করত না। ভারত মূলত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে সাহায্য করেছিল দুটি উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। এক, প্ল্যান এ, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানো। দুই, প্ল্যান বি, প্ল্যান এ সফল না হলে বাংলাদেশকে অস্থিতিশীল করে ফেলা, যাতে বাংলাদেশ সরকার চাপে পড়ে যায় এবং ভারতের অনুগত সেবাদাসে পরিণত হয়। পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে আসা বাঙালি সেনা ও মুক্তিযোদ্ধারা ছিলেন প্রকৃত দেশপ্রেমিক, স্বাধীন চেতা।
Captain, about you personally, I mean, what about your family?
But my family, in fact, uh, I don't know what is happening to them. I have given up because I have seen the fate of other families when an officer has deserted and joined this Mukti Fauj. What happened to their families? They were all captured as prisoners and kept in the cantonment, and I don't know what has been done. So knowing all this, I ran away. You see? So I, I gave up. I, I just thought about God, whatever God does, and that's all. And I left. So I have no right to think about them, you see. Since I have sacrificed them, so how can I think about them now?
Bharat অল্পদিনেই বুঝতে পারে এই দেশপ্রেমিক স্বাধীনচেতা বাঙালিরা কখনোই তাদের আধিপত্য মেনে নেবে না, এরা থাকলে কখনোই ভারত বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাতে পারবে না। তখন ভারত এই মুক্তিবাহিনীর সমান্তরালে মুজিব বাহিনী তৈরি করে, যারা হবে তাদের গোলাম, যাদের মাধ্যমে বাংলাদেশকে ভারত অঙ্গরাজ্য বানাতে পারবে এবং যাদের মাধ্যমে ভারত বাংলাদেশে তার সকল এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে। মুজিব বাহিনী আসলে একটা গাদ্দার বাহিনী ছাড়া আর কিছুই ছিল না। এরা জাতির চরম সংকটপূর্ণ মুহূর্তে দেশের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছিল। মুক্তিযোদ্ধাদের দেশপ্রেমের কাছে ভারত হেরে যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে সরাসরি অঙ্গরাজ্য বানাতে ব্যর্থ হয়। ভারতের সেনাবাহিনী অনিচ্ছা সত্ত্বেও বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়। ভারত তখন প্ল্যান এ থেকে সরে আসে প্ল্যান বিতে। অঙ্গরাজ্য বানাতে না পারলেও বাংলাদেশকে সাত দফা গোপন চুক্তির মাধ্যমে ঠিকই গোলামির শিকলে আবদ্ধ করে রাখে। বাংলাদেশকে অস্থিতিশীল করে ভারতের অনুগত করে রাখার জন্য রয়ের এজেন্ট বসিয়ে রাখে সর্বস্তরে। আর ভারতীয় সেনাবাহিনীর প্রক্সি হিসাবে সৃষ্টি করে রেখে যায় কুখ্যাত এক বাহিনী, রক্ষী বাহিনী। আজকের পর্বটি কেমন লাগলো আপনাদের জানাতে পারেন কমেন্টে। ইতোমধ্যে আমরা আপনাদের পক্ষ থেকে বিভিন্ন মতামত এবং উৎসাহ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা আবার।